আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ফরাজি, সহকারী অধ্যাপক আইসিটি, daffodil ইন্টারন্যাশনাল college, চাঁদপুর। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি একটি প্রোগ্রাম নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রোগ্রামটি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। আমি আবার রিপিট করছি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। এটি আমরা ব্যবহারিক করব। তো ব্যবহারিক করার জন্য আমাদের কোডগুলো উপস্থাপনের জন্য যেই প্রোগ্রামগুলো দরকার পড়ে বা সফটওয়্যারটি দরকার পড়বে, তো সেই সফটওয়্যারের মধ্যে আমি ডেভ সফটওয়্যারটি ওপেন করলাম। যদিও তুমি চাইলে টার্বো সি কিংবা কোড ব্লকস এই সকল সফটওয়্যার দিয়েও এই কাজটা করতে পারবে। তো আমি শুরুতে একটি সোর্স ফাইল নিয়ে নিলাম, ব্ল্যাঙ্ক যেটা। এই সোর্স ফাইলে এসে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার প্রোগ্রামটি বাস্তবায়ন করার জন্য প্রথমেই আমি যেই কাজটা করব সেটা হচ্ছে লিঙ্ক সেকশন বসাবো, hash include S T D I O dot H. এখন এখানে একটা প্রশ্ন হতে পারে তোমার, এটা কেন ব্যবহার করলাম? যেহেতু আমার প্রোগ্রামে ইনপুট এবং আউটপুট থাকবে, তাই তাদের হেডার ফাইল হিসেবে সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত হেডার ফাইল হচ্ছে এই এস টি ডি আই ও। তো হেডার ফাইল হিসেবে আমরা এটি ব্যবহার করলাম। এবার আমি মেইন ফাংশনে সরাসরি চলে গেলাম। মেইন ফাংশনের একটি বৈশিষ্ট্য হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে পুরো প্রোগ্রামটি আমাকে শেষ করতে হবে। অর্থাৎ মেইন ফাংশনের দুটি অংশ থাকে, একটা হচ্ছে ডিক্লারেশন পার্ট আর একটা হচ্ছে এক্সিকিউটেবল পার্ট। তো আমি ডিক্লারেশনে যাব, তো তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যেমন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমাদের অনেকের মনে আছে, ছোটবেলায় আমরা এটা পড়েছিলাম। ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা কি আমরা এবার যদি ইংরেজিতে বলি তাহলে এরিয়া ইকুয়াল, এখানে ভূমিকে আমরা বেজ হিসেবে চিহ্নিত করব এবং উচ্চতাকে আমরা হাইট হিসেবে চিহ্নিত করব। তো যেহেতু এগুলো পূর্ণ সংখ্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো পূর্ণ সংখ্যা হয়, তো সেক্ষেত্রে আমরা বেজ কমা হাইট আমরা ডাটা টাইপ ডিক্লেয়ার করলাম। এখানে ইন্টিজার ডাটা টাইপ ডিক্লেয়ার করলাম পূর্ণ সংখ্যা হিসাবে। তুমি হয়তো আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এখানে ইন্টিজারের পরিবর্তে ফ্লোট ব্যবহার করতে পারবো কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। যদি মনে চিন্তা করো যে আমি এটা ইন্টিজার না, আমি ফ্লোটই ডিক্লেয়ার করতে চাই, ওকে ফাইন, এটা করা যাবে। তো তারপরে এবার আসি আমরা ক্ষেত্রফল বের করব, সেটা ফ্লোট ডাটা টাইপ আমরা ডিক্লেয়ার করলাম। এটা আমরা ভগ্নাংশ হিসেবে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল ইংরেজি হচ্ছে area, A R E A, area. প্রতিটি স্টেটমেন্টের শেষে দেখো আমি সেমিকোলন দিচ্ছি, কারণ সি প্রোগ্রামিং এর বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি স্টেটমেন্টের শেষে সেমিকোলন দেয়া। এবার ব্যবহারকারীর কাছ থেকে আমরা মান গ্রহণ করব, তো সেই জন্য আমাকে একটি আউটপুট ফাংশন লিখতে হবে, print format, P R I N T F, এটা হচ্ছে প্রিন্ট ফরম্যাট। এবং এখানে উইদিন ব্র্যাকেট এবং উইদিন কোটেশনের ভিতরে আমি একটা টেক্সট লিখে দিব। খেয়াল করো আমি কি বলছি, টেক্সট। এখানে আমি লিখলাম ইনসার্ট your base, এটা আমি ব্যবহারকারীকে বলে দিলাম ইনসার্ট your base, এবং এই স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিলাম। যখন ব্যবহারকারী এই মেসেজটা দেখবে তখন একটা মান ইনপুট দিবে, তো সেই মানটা প্রসেসরের কাছে আমাকে পাঠাতে হবে। তো সেই মানটা প্রসেসরের কাছে পাঠানোর জন্য, মানে ইনপুট করার জন্য আমাকে স্ক্যান এফ ফাংশনটি ব্যবহার করতে হবে। যেহেতু আমি বেসটাকে ইন্টিজার ডিক্লেয়ার করেছি, তাই তার ফরম্যাট স্পেসিফায়ার উইদিন কোটেশনের মধ্যে লিখতে হবে পার্সেন্ট ডি, কোটেশনের বাইরে কমা দিব এবং অ্যাড্রেস করে দিব বেস, অর্থাৎ যে মানটা ব্যবহারকারী দিবে সেটা বেস চলকে প্রসেসর সংরক্ষিত করবে, মানে র্যামে অস্থায়ী মেমোরিতে জমা করবে। একইভাবে আমরা আবার প্রিন্ট এফ মেনশন করলাম, এবার আমরা হাইট ইনপুট দিব, তাহলে লিখলাম ইনসার্ট your height, এটাও আমরা লিখে দিলাম। এটা লেখার পরে এই স্টেটমেন্ট শেষ। একইভাবে আমরা পুনরায় স্ক্যান ফরম্যাট অর্থাৎ মান গ্রহণ, সেখানে আমরা উইদিন কোটেশন এবং এখানে অ্যান্ড ডি, যেহেতু আমি ইন্টিজার ডাটা টাইপ ডিক্লেয়ার করেছিলাম, অ্যান্ড দিয়ে হাইট, এটা আমি ডিক্লেয়ার করলাম। এই স্টেটমেন্টটিও আমাদের শেষ হলো। এখন আমাদের কাজ হচ্ছে প্রসেসিং করা। তো প্রসেসিং এ আমি এরিয়া ডিক্লেয়ার করেছিলাম ছোট হাতের অক্ষরে। এখানে একটা মনে রাখবা, তুমি যা ডিক্লেয়ার করবা ঠিক সেম ক্যারেক্টারগুলো তোমাকে ইউজ করতে হবে, কারণ আমরা জানি সি একটি কেস সেন্সিটিভ ভাষা। তো এরিয়া ডিক্লেয়ার করার পরে এবার আমরা কি করব, বেজ। তো আমি লিখলাম base into height, H I H I G S T, base into height এবং ডিভাইডেড টু, এইটা আমরা বসিয়ে দিলাম। এই হচ্ছে ক্ষেত্রফলের সূত্র শেষ। তো ক্ষেত্রফলের সূত্র শেষ হয়ে গেলে আমাদের ফলাফল উপস্থাপন করব। তো ফলাফল উপস্থাপনের জন্য আমরা যে ফাংশন ব্যবহার করব সেটা হচ্ছে প্রিন্ট এফ, এটা আমরা লিখলাম। তো লেখার পরে আমরা উইদিন কোটেশনে লিখলাম the result, the result, এবং যে রেজাল্টটা আমরা পাবলিশ করব সেই রেজাল্টটা কিন্তু ফ্লোট ডিক্লেয়ার করা আছে, যে কারণে আমি এখানে এরিয়া পাবলিশ করব, তো তাই তার ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট এফ দিব। যদিও এখানে একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করব, আমি যদি শুধু এফ দেই তাহলে দশমিকের পরে ছয় গড় রেজাল্ট প্রদর্শন করবে। খেয়াল করো আমার কথাটা, দশমিকের পরে ছয় গড় আমার ফলাফলটা প্রদর্শন করবে। কিন্তু যদি আমি একটু কাস্টমাইজ করি, পার্সেন্টের পরে পয়েন্ট টু দেই, পয়েন্ট টু এফ, তাহলে দশমিকের পরে এটা দুই গড় দেখাবে, অর্থাৎ এটা কাস্টমাইজ করা ফ্লোটে। তো এখানে এরিয়া আমি ডিক্লেয়ার করে দিলাম এবং স্টেটমেন্ট শেষ। তো সকল কাজ যদি সম্পন্ন হয়ে যায় আর কোনো ভ্যালু ফেরত দেবে না বিধায় আমরা রিটার্ন রিটার্ন জিরো ফাংশনটি ব্যবহার করে দিতে পারি। তো এই হচ্ছে আমাদের প্রোগ্রামটি। এখন আমি জানি না আমার প্রোগ্রামটি সঠিক কিনা, কারণ হচ্ছে কি কম্পাইলার আমাকে প্রোগ্রামটি যাচাই বাছাই করে দিবে। তো তার আগে আমাকে যে কাজটা করতে হবে এটা সেভ করতে হবে বা সংরক্ষণ করতে হবে। তো আমি প্রথমে সেভ অপশনে গেলাম ফাইল মেনু থেকে, এখানে আমি ডেস্কটপে আমি একটু সেভ করে নিচ্ছি। এখানে নাম্বারটা দিচ্ছি ট্রায়াঙ্গেল, triangle ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু আমি এটা ব্যবহার করলাম, এটা অলরেডি আমার সেভ। এখন আমি যে কাজটা করব, মেনু অপশন থেকে এক্সিকিউটে যাব। এক্সিকিউটে গেলে এখানে তুমি খেয়াল করো কম্পাইল আছে, রান আছে, আর তিন নম্বর অপশনটা দেখো কম্পাইল অ্যান্ড রান। তো আমরা একটা সরাসরি কম্পাইল অ্যান্ড রানে দিব। তো প্রোগ্রামে যদি ভুল না থাকে তাহলে সরাসরি আমাকে একটা ডায়লগ বক্স দিয়ে দিব, অলরেডি দিয়ে দিয়েছে, তুমি দেখো ইনসার্ট your base দিতে বলা হয়েছে। তো এবার আমি নিজেই ব্যবহারকারী সেজে আমি এখানে ফর্টি সেভেন একটা বেজ মান দিলাম। দেওয়ার পরে যখন আমি এন্টার দিলাম তখন সাথে সাথে আমাকে বলল ইনসার্ট your height. তো এটা যখন আমাকে দিতে বললো, এবার আমি একটা কাজ করি, এখানে সিক্সটি টু এটা হাইটটা দিয়ে দিলাম সিক্সটি টু। এবার আমি কি করলাম, এন্টার ক্লিক করলাম। এন্টার ক্লিক করার পরে আমার রেজাল্টটা দেখাচ্ছে the result, খেয়াল করে দেখো চোদ্দশো সাতান্ন, অর্থাৎ one four seven one four five seven point zero zero. তো এখানে পয়েন্ট জিরো জিরো মানে দুটি ডিজিট দেখানোর কারণ হলো যে আমার কাস্টমাইজ করা ছিল ফ্লোটে পয়েন্ট টু দিয়ে, এই জন্য এখানে দুইটি ডিজিট। এবার আমরা যদি বলি যে লাস্ট একটি লাইন ছিল press any key to continue, অর্থাৎ কন্টিনিউ, এবার আমরা অন্য কাজ করতে পারবো। তো এই এতটুকুই মূলত আমাদের পরীক্ষার খাতাগুলোতে আমাদের প্র্যাকটিক্যালি আসে। এখানে তোমাদের কয়েকটা বিষয় একটু বলে রাখি, যেমন দেখো এই প্রোগ্রামে আমি ভুলে এই সেমিকোলনটি দিতে যদি আমি ভুলে যাই, যেমন অনেক সময় আমাদের এটা খাতা লিখতে ভুল হয় এবং তোমাদের একটা প্রশ্ন থাকে যে স্যার সেমিকোলন যদি দিতে ভুলে যাই নাম্বার কেটে দিবে কিনা। তো আসলে নাম্বার কাটা না কাটা এটা আসলে ডিপেন্ড করে তোমার পুরো প্রোগ্রামটার উপরে। যেমন যখন দেখি যে পুরো প্রোগ্রামটা রাইট, সামান্য এক সেমিকোলন থাকে তখন স্কিপ করি, কারণ আমরা তো আর প্র্যাকটিক্যালি নিচ্ছি না, এই আর কি। তো এই যে কম্পাইলার যে কিভাবে আমাদের ভুল ত্রুটিগুলো ধরে দেয় এটা একটু খেয়াল কর। দেখো আমি এখানে একটা সেমিকোলন উঠিয়ে ফেলেছি, দিয়ে আমি আবার পুনরায় কম্পাইল অ্যান্ড রানে চলে গেলাম, কিন্তু কম্পাইলার আমাকে একটা এরর মেসেজ দিয়ে দিল। নিচে একটু খেয়াল করে দেখো এরর মেসেজ দেওয়া আছে এক্সপেক্টেড বিফোর এরিয়া, এরিয়ার উপরে ও প্রত্যাশা করছে যে ওখানে আমার ভুলটা এররটা। তো সেক্ষেত্রে আমরা তো জানি আসলে আইডেন্টিফাই, এখানে যারা প্রোগ্রামার তারা সেই আইডেন্টিফাই করে প্রোগ্রামগুলো সলভ করবে। প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল, তারপর হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রা, সেলসিয়াসকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করতে পারি। তো তোমাদের জন্য আমার একটা কুইজ থাকলো যে ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করে প্রোগ্রামটি রচনা করে আমার কমেন্ট বক্সে দিয়ে দিতে পারো। আজকে এই পর্যন্তই, thank you.